আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমি ব্লগ বাই সাথী ঢাকা থেকে বলছি। তা আমি এখানে ট্যাংরা মাছ নিয়ে এসেছিলাম। আমি মানে ট্যাংরা মাছ আর রুই মাছ একসঙ্গে নিয়ে এসেছিলাম। তা রুই মাছটা আর কি খাওয়া হয়ে গিয়েছে, আর ট্যাংরা মাছটা কেটে রাখিনি। তা আজকে বের করে নিয়েছি, বের করে নিয়ে কেটে নিব আর কি। তার জন্য আর কি আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি, আর কেউ বটি দিয়েও কেটে নিতে পারেন। তা কেচি দিয়ে দেখি ভালোই হচ্ছে আর কি। আর এই কেচিটা আমি শুধু মূলত মাছ কাটার জন্যই কিনেছিলাম। তাই একটা ট্যাংরা মাছ দেখুন কেটে নিয়েছি। আর এটা যেহেতু আঁশ নেই, আর আঁশ থাকলেও কোনো সমস্যা ছিল না, আঁশ ওঠানোর জন্যও আমার কাছে মানে ওটার নাম কি আর কি সেটা আছে। তা যাই হোক, বটি দিয়ে কাটলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়, যেহেতু আমরা বটি দিয়ে কাজ করতে মানে অভ্যস্ত আর কি। বটি আর নিলাম না, অল্প মাছ, তার জন্য আর কি আমি ছুরি দিয়ে এই কেচি দিয়ে কেটে নিচ্ছি। তা এভাবে কাটতে যে বেশ ভালোই লাগতেছে আর কি। আর কেটে নিব আমি সবগুলো মাছই আমি এভাবে কেটে নিব। আর কি দিয়ে রান্না করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করব, আর কিভাবে রান্না করব সেটাও শেয়ার করব। তা যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন আপুরা। তা আমার মাছ আমি কেটে নিলাম অফ ক্যামেরায় কেটে নিয়ে তারপরে এই যে আমি এখন মাছটা ভালোভাবে কেটে ধুয়ে আর কি লবণ হলুদ মাখিয়ে রেখেছি। মাখিয়ে রেখে তা আমি আমার হাজব্যান্ডকে একটু আনারস কেটে দিলাম আর কি। আর লবণ মরিচ আর কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, আর মরিচের গুঁড়া একটু দিয়েছি, যেহেতু শুকনো মরিচ ছিল না আর কি, আমার ঘরে শেষ হয়ে গিয়েছিল তার জন্য। তো একটু মেখে দিচ্ছি, একটু জ্বর আছে আর কি, বৃষ্টির পানিতে একটু ভিজেছিল আর কি, মানে কাজের জন্য আর কি বাইরে গিয়েছিল দোকান থেকে আসার সময়, তখন বৃষ্টির পানি পড়ছিল অল্প, আর এই পানিতেই জ্বর চলে আসলো আর কি। তা মেখে দিলাম আর কি, ওনাকে মেখে দিয়ে আর কি উনি খাচ্ছে, মানে আমার হাজব্যান্ডকে দিয়ে আর কি। আর আমার হাজব্যান্ডের জন্য আর কি মাছ আমি ভেজে নিচ্ছি। তা মাছ সবগুলো ভাজা হয়ে গিয়েছে। তা আমি অল্প করে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ আমি এগুলো দিয়ে আমি পেঁয়াজটা একটু ভেজে রেখে দিব। তাহলে এইটা দিয়ে কিন্তু আমার হাজব্যান্ডের অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। তা মাছ ভাজা খেতে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তার জন্য আর কি ওনার জন্য প্রতিদিনই আমি মাছ ভাজা রেখে দেই একটা করে। আর আমরা যে মাছ ভাজি আর কি সেটা আমরা তরকারিতে দেই। তা তরকারিতে দিলে যেহেতু আমার হাজব্যান্ড খায় না, তার জন্য প্রতিদিনই তার জন্য এক পিস মাছ রেখে দেওয়া লাগে যখনই আমি রান্না করি আর কি। তা আমি একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভেজে নিলাম, একটু হালকা করে ভেজে নিয়ে এখন মশলা বাটা দিয়ে দিলাম। মশলা বাটা দিয়েও কিন্তু ভালোভাবে ভেজে নিব। তা মশলা বাটাটা একটু তেলে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে। তা আমি এখানে কিন্তু হলুদ, লবণ, মরিচ কিছুই দেই নাই, দিয়ে আলু দিয়ে দিলাম আর কি। আলুটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি।
তা আলুটাও একটু তেলে আমি ভালোভাবে ভেজে নিব। আর এভাবে কেউ যদি রান্না না করে থাকেন তাহলে রান্না করে খেয়ে দেখেন, খুব কিন্তু ভালো লাগে খেতে। তা এখন একটু আমি লবণ দিয়ে দিলাম আর কি, কিছুক্ষণ ভাজার পরে কিন্তু লবণটা দিয়েছি। তা লবণটা দিয়ে আবার আমি একটু ভেজে নিব। ভেজে আর কি মানে সিদ্ধ হয়ে যাবে এরকমই ভাজা করতে হবে, তাহলে ভালো লাগবে। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিব, আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। আর যেহেতু লবণটা আমার আগেই দেওয়া আছে তার জন্য লবণটা আর দিলাম না, যদি লাগে পরে দিব। তা এখন আমি আবার একটু তেলে ভেজে নিব। আর এই তেলে ভেজে নিয়ে তারপরে আর রান্নার টমেটো আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর টমেটো কাঁচামরিচ দিয়ে আবারও কিন্তু ভেজে নিব। আর টমেটোটা কিন্তু একটু তেলে ভাজলে কিন্তু খেতে খুব ভালো লাগে, কাঁচা কাঁচা একটা গন্ধ আসে, সেটা কিন্তু আসে না। তা আমি কিন্তু সব তরকারিতে টমেটোটা একটু তেলে ভেজে নেই। মুরগির মাংস রান্না করলেও কিন্তু আমি তেলে ভেজে নেই আর কি। মশলা ভাজার সময় আমি ভেজে নিই। আর অল্প করে একটু পানি দিলাম, যেহেতু মশলা দেওয়া হয়েছে, মশলাটা আর কি ভালোভাবে যাতে মানে মশলার স্বাদটা ভালোভাবে ঢুকে আলুর ভিতরে টমেটোর ভিতরে, তার জন্য দিলাম। দিয়ে আমি ঢেকে দিলাম আর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে। তা আমি ভালোভাবে কষিয়ে নিব। আর কষানোর ভিতরে কিন্তু তরকারি স্বাদটা আসে, আর যত ভালো কষানো হবে ততই কিন্তু তরকারি খেতে ভালো লাগবে। আর মাছের স্বাদ কিন্তু ধোয়ায়, আর মাছ যত ভালোভাবে ধোয়া হবে ততই কিন্তু মাছের স্বাদ আসবে। আর মাংসটা যদি বেশি ধোয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, মাংসটা যত কম ধোয়া হয় সেটাই ভালো। তা আমি এখন রান্নার পানিটা দিয়ে দিলাম। রান্নার পানিটা দিয়ে আমি মাছগুলোও দিয়ে দিব। তা আমি পানিটা কিন্তু বেশ ভালোই দিছি আর কি। পানিটা দিয়েছি কেন, আর এটা একটু ঝোল রাখবো তার জন্য। তো একটু ঝোল রাখলে হবে কি খেতে ভালো লাগবে, কারণ আমার ছোটো মেয়েটা একটু ঝোল খেতে বেশি পছন্দ করে, তা ওর জন্য আর কি। আর ডাল মানে ডাল তো নাই আর কি, তার জন্য। আর অন্য একটা তরকারি রান্না করবো, সেটা আবার আমার বাচ্চারা মানে আমার ছোটো মেয়ে খাবে না, তার জন্য আর কি একটু ঝোল রাখবো। এটাতে ঝোল রাখলে ওর খাওয়া হয়ে যাবে। তা এখন একটু গরম মশলা দিয়ে দিব আর কি। এটা সব ধরনের মশলা আর কি আমার যে বানানো আছে সেটা আর কি আমি দিয়ে দিলাম। অল্প একটু এক চিমটির মতো কিন্তু দিয়েছি, দেখতেই পেলেন আমার হাতে, মানে আধা চামচের থেকে একটু কম দিয়ে এখন আমি আবারও ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি ভালোভাবে রান্না করে নিব। তাই এই যে ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম, রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর কিন্তু কম জালে কিন্তু আমি রেখে দিয়েছিলাম। আর যতটুকু ঝোল এখন আছে, আলুতেও কিন্তু অনেকটা ঝোল টেনে নিবে। আর এরকমই আমি রাখবো, আর আমি ঝোল টানাবো না। আর আলুতে যতটুকু ঝোল টেনে যা থাকে তা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি লতি রান্না করব। আর লতিটা একটু ভাপ দিয়ে নিব, আর একটু মোটা লতি, আর মোটা লতিটা একটু ভাপ দিয়ে নিলে তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো একটু ঢেকে দিয়ে আমি বলক আনায় নিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আর এই যে বলক এসে গিয়েছে, আমি বেশিক্ষণ কিন্তু জাল করিনি, বলক আসার পরে মাত্র 1 মিনিটের মতো হয়তো বা জাল করেছি। আর এই যে পানিটা ঝরতে আর কি দিয়ে দিয়েছি। আর আমি এই যে এখন কড়াই বসিয়ে তেল বসিয়ে দিয়েছি। আর তেল বসিয়ে দিয়ে আমি এখন দিয়ে দিলাম শুটকি। আর শুটকিটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি।
আর শুটকিটা কিন্তু শুকনো খোলায় কিন্তু টেলে নিলেও কিন্তু খেতে ভালো লাগে, তা আমি আর শুকনো খোলায় টেলে নিইনি, আজকে আমি তেলে ভেজেই রান্না করতেছি। আর এখন একটু ভেজে নিলাম শুটকিটা। শুটকিটা ভালোভাবে ভেজে তারপরে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আমি সব কিছুই কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি শুটকির ভিতরে দিয়ে আবারও আমি ভেজে নিব ভালোভাবে, তাহলে ভাজা হয়ে যাবে, পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে আর শুটকিটাও আরও ভাজা হবে। আর ভালোভাবে আমি ভেজে নিয়ে এখন কিন্তু আমি দিয়ে দিলাম লতিগুলো। আর লতিগুলো ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এখন লতিগুলো আমি একটু তেলে ভেজে নিব। এখন কিন্তু আমি কোনো মশলাই এখনও অ্যাড করিনি। আর এখানে কিন্তু আমি বাটা মশলা দিব না, কেউ চাইলে দিতে পারেন, কিন্তু শুটকি দিয়েছি দেখে বাটা মশলাটা দিব না। আর বাটা মশলাটা দিলে হবে কি, শুটকির যে স্বাদটা না, সে স্বাদটা আর কি থাকবে না, মানে মশলার স্বাদটা চলে আসবে। তার জন্য লবণ দিয়ে আবারও আমি একটু ভেজে নিব। আর লবণ দিয়েই কিন্তু ভাজলে তাহলে ভালো হবে আর কি। তা আমি সুন্দরভাবে একটু কষিয়ে নিচ্ছি আর কি তেলের ভিতরে। তেলের ভিতরে কেউ মানে এইভাবে যদি কেউ রান্না না করে থাকেন তাহলে আমি তার জন্যই বলতেছি, এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। এখন হলুদের গুঁড়া আর একটু সামান্য মরিচের গুঁড়া দিব। মরিচের গুঁড়াটা বেশি দিব না আর কি, এটা জাস্ট স্বাদের জন্য দিলাম, যেহেতু কাঁচামরিচটা কিন্তু আমি অনেক বেশি দিয়েছি। আর কাঁচামরিচটা বেশি দিলে আর মরিচের গুঁড়াটা বেশি দেওয়া লাগে না, কিন্তু একটু জাস্ট কালারের জন্য, স্বাদের জন্যই আর কি আমি দিলাম। তা আবারও কিন্তু আমি তেলেই ভেজে নিচ্ছি, এখনও পানি অ্যাড করিনি। আর এইভাবে তেলে ভেজে নিয়ে তারপরে আমি পানিটা অ্যাড করব। তা আমার এই যে এখন হয়ে গিয়েছে, এখন আমি একটু পানি দিয়ে দিব অল্প করে। কষানোটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। আর পানিটা আমি কিন্তু বেশ মোটামুটি ভালোই দিয়েছি, মানে এক কাপের থেকে একটু বেশি হবে দিয়েছি। তাই পানিটা কিন্তু একদমই আমি শুকিয়ে ফেলবো, আমি একটু কিন্তু ঝোল রাখবো না। আর লতিতে ঝোল রাখলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর ভালো লাগে কোনটা, যদি গ্রামের লতি হয় না তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তা যেহেতু এটা শহরের লতি, পানির লতি আর কি, এগুলো খেতে অতটা কিন্তু ভালো লাগে না, তার জন্য শুকিয়ে ফেলবো। আর একটু ঢাকনাতে ঢেকে দিলাম যাতে উপরেও মানে সিদ্ধটা হয় আর কি। আর এই যে এখন মানে পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, অল্প অল্প পানি আছে, আর এই অল্প পানিটাও কিন্তু আমি শুকিয়ে নিব। আর এই যে সুন্দর মতো একদমই মানে সিদ্ধ হয়ে গিয়েছে, একটুও কিন্তু মানে একটাও কাঁচা নাই। আর ভাপ দেওয়া হয়েছে যেহেতু একটু গলা ধরবে না। আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। এটা তো যেহেতু আগের দিনের ভিডিও, আর পরের দিনে আমি ভয়েস দিয়েই আর কি মানে ভিডিওটা ছেড়েছি, মানে আজকেই আমি ভিডিওটা ভয়েস দিয়ে আজকেই ছেড়েছি আর কি। আর এটা আগের দিন রান্না করা হয়েছিল। তাই যে দেখুন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে নিয়েছি। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।